আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমাদের এখানে দেখুন, এখন যেহেতু উইন্টার অলমোস্ট চলে আসছে, আমাদের এখানে সূর্য অনেক দেরি করে ওঠে, 6:45 বাজে তখন হচ্ছে হালকা একটু লাইক সূর্য ওঠার ভাব হচ্ছিল আর কি, যে orange orange colour হচ্ছিল স্কাইটা, অনেক দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাই, ফজরের নামাজ পড়ে তারপরে সাফাকে ঘুম থেকে উঠাই, যেহেতু স্কুলে যায়। আর এই যে দেখুন, আমি বলেছিলাম যে আমার বোম্বাই মরিচের গাছগুলা বাইরে থেকে নিয়ে আসবো, কারণ আমাদের এখানে ভালোই মোটামুটি ঠান্ডা পড়েছে। তো এখানে আমার বেডরুমের উইন্ডোতে তিনটা এনে রেখেছি। তো আজকে তো 4 দিন, তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত গাছগুলো ঠিক আছে, সুন্দর আছে। তো আমরা বলছিলাম যে যে ছোট মরিচগুলো আছে ওইগুলো জাস্ট বড় হওয়া পর্যন্ত গাছগুলো বাঁচলেই হবে, কারণ এত পরিমাণে মরিচ ধরেছে যে গাছগুলোকে বাহিরে ফেলে রাখতে ইচ্ছে করে নাই, যার কারণে ঘরের ভিতরে নিয়ে আসছি। তো এই জন্য আর কি। তো আর ওই রুমে আরেকটা গাছ রেখেছি আমাদের আরেকটা রুমে, ওইটার মধ্যে আছে হচ্ছে গিয়ে দুইটা গাছ একসাথে। যে এটার অলমোস্ট সব মরিচ পেকেই গিয়েছে, আরও কিছু বাকি আছে যেগুলো নতুন বের হয়েছে। তো এই মরিচগুলো এখন আমি ছিঁড়ি নাই, এগুলো ছিঁড়বো দেখি, রিসেন্টলি ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে তারপর ফ্রোজেন করে রাখবো। এই মরিচগুলো কিন্তু ফ্রোজেন করলে সারা বছর খাওয়া যায়। আপনারা জাস্ট আস্ত যদি একটা মরিচ যদি তরকারি হওয়ার একটু আগে আর নামানোর 10-15 মিনিট আগে যদি রেখে দেন, তাহলে অনেক সুন্দর একটা স্মেল বের হয়। ঝাল বের হবে না, বাট স্মেলটা অনেক সুন্দর বের হবে। এই তো, এই যে আমাদের যে পার্কিংয়ে যে কাজ করেছিল, ওইটা কাজ পুরোটা কমপ্লিট হয় না, এটা হয়তো বা মানে আজকেও কাজ হয় নাই, কালকে ইনশাল্লাহ এটা ডান করে ফেলবে আর কি। আমাদের গাড়িটা আজকে এখানে রাখে নাই, আমাদের গাড়িটা রেখেছে ডেন্টালের পার্কিংয়ে রেখেছে, কারণ আমাদের পার্কিংয়ে তো আর ঢুকাতে পারবে না, যার কারণে। আর রাস্তায় গাড়ি এত বেশি নাই, খুবই কম, যেহেতু এত অনেক ভোরবেলা, সকালবেলা আর কি। তো সরি, এই যে এখানে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার থেকে একটা আসছে হচ্ছে লাঞ্চ বক্স। আমি একটা lunch box order করেছি। আর আমরা একটু বাহিরে গিয়েছিলাম, আমি এসে বোরখা টোরখা কোনো কিছুই খুলি না, জাস্ট ওইগুলো পরা অবস্থায় আছি। আর এই যে একটা lunch box order করেছি সাফার বাবার জন্য আর কি। এই যে সুন্দর কিউট একটা, আমার অনলাইনে দেখে এত বেশি ভালো লেগেছে, অর্ডার না করে পারলামই না। এটা হচ্ছে ট্যাক্স সহ আমার কাছ থেকে ওরা $18 নিয়েছে, মানে খুবই কম দাম, আমার কাছে অনেক কম লেগেছে আর কি দামটা। আর এটা আমি নিয়েছি হচ্ছে কি এটা টেমু থেকে। তো টেমুতে কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্টও পাওয়া যায়, একটু মানে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। তো এই বক্সটা আমি প্রথমে একটু ভয় ভয় পেয়েছিলাম যে কেমন না কেমন হবে, তো আসার পরে দেখলাম যে না, ভালো। এটা আপনার মাইক্রোওয়েভে দিয়ে গরম করতে পারবেন, কোনো কিছুই হবে না। এই তো আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। আমি অ্যামাজনেও সার্চ করেছি, অ্যামাজনে এরকম লাঞ্চ বক্স আমি পাই না, জাস্ট ছোটো ছোটো লাঞ্চ বক্স ছিল, তাও অনেক দাম ছিল। যার কারণে পরে আমি অনেকগুলা অনলাইন শপে ঘুরেছি। ঘোরার পর আমার টেমোতে যখন ঢুকেছি, টেমোতে আমার কাছে এই বক্সটা অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে অর্ডার দিয়ে দিয়েছি। আমার কাছে অনেক ভালো লেগেছে, কিউট আছে দেখতে। এটার মধ্যে পিঙ্ক কালার আছে, এই কালারটা আছে, ইয়েলো কালার আছে। তো হোয়াইট কালারটা ছিল, বাট আমি হোয়াইট কালারটা পাই না। আমি যদি হোয়াইট কালারটা পেতাম তাহলে হোয়াইট কালারটা নিতাম। যাই হোক, এই যে দেখুন, এখানে আপনার এক বাটির আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে। আপনি যতগুলো নিতে চান, যত বাটির ওইগুলো পাবেন। আর ইদানিং আমার এমন একটা শখ জেগেছে যে আমি সেলাই কাজ শিখব। এতদিন পর্যন্ত আমি কোনো সেলাই কাজ শিখি নাই, হঠাৎ করে আমার মাথায় ভূত চেপেছে যে আমি সেলাই কাজ শিখব। যার কারণে আমি কিছু কাপড় কিনে নিয়ে আসছি, যে ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে আমি কিছু কেটে কুটে, নষ্ট হলে হোক সমস্যা নাই, বাট আমি শিখবো আর কি। যার কারণে আজকে বের হয়েছিলাম, কিছু কাপড় চোপড় কিনে নিয়ে আসছি। তো কাপড় কিনতে গিয়ে আমার এই ফুলদানিটা এত বেশি পছন্দ হয়েছিল, টিউলিপ। ইদানিং আমার টিউলিপের প্রতি এত বেশি ভালোবাসা বেড়েছে যে আমার ডাইনিং টেবিল একটা অনেক সুন্দর একটা কিনেছি টিউলিপ ফুলের। তারপরে এটাও দেখে আমার কাছে এত সুন্দর লেগেছে যে কিনে ফেলেছি। পরে এটা একদম পুরো রিয়েলিস্টিক দেখতে, আপনার ধরলেও আপনি বুঝতে পারবেন না, এত সফট, এত ভালো লেগেছে, এটা না নিয়ে থাকতেই পারলাম না, পরে এটা নিয়েছি। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।